বাড়ির মুটিটা আর আপে প্রাইস লেমা পিয়া।
হাতে চুড়ি, কপালে টিপ, রঙিন শাড়িতে অপরূপ সাজে দূর দূরান্ত থেকে মেলায় হাজির হয়েছেন ক্ষুদ্র জাতিগোষ্ঠীর তরুণীরা। সাজগোজ করে এসেছেন তরুণরাও। পরস্পরের পছন্দ হলেই বেজে ওঠে সানাইয়ের সুর। প্রথমে আলাপচারিতা, তারপর অভিভাবকদের জানানো, শেষে ধুমধাম করে শুরু হয় বিয়ের আয়োজন। তিন অক্টোবর শুক্রবার Dinajpur এর Birganj এর নিজপাড়া ইউনিয়ন পরিষদ বিদ্যালয় মাঠে দিনব্যাপী এই মেলা পরিণত হয় মিলন মেলায়। ক্ষুদ্র নৃগোষ্ঠীর সম্প্রদায়ের তরুণ তরুণীদের জীবনসঙ্গী খোঁজার এই মেলা হয়ে আসছে প্রায় দুশো বছর ধরে। প্রতি বছর দুর্গাপূজার দশমীর পরদিন এ মেলার আয়োজন করা হয়। সময়ের পরিবর্তনে এখন বউ মেলাটি মিলন মেলা নামে পরিচিত হচ্ছে।
মেয়ে মাস্টার্স কমপ্লিট করার পর আমার মেয়ে এখান থেকে ছেলে পছন্দ করেছে এবং জয়পুরহাটের ছেলে, ওই ছেলে এখানে আমার মেয়েকে দেখা দেখে চলে গেছে। ওই জন্য ওখান থেকে প্রস্তাব আসার পরে তারপরে আমি আমার মেয়েকে বিয়ে দিয়েছি। এটাই হইল যে Milan Mela, এখানে দেখা দেখি হবে, এখানে বিয়ে হবে না, খালি এখানে পছন্দ করবে এবং দেখা দেখি চলবে। এটাই হলো Milan Mela.
যে এখানে Milan Mela বলতে যে আদিবাসীদের যে একটা Milan Mela, ওরা আসে, যাকে দেখে তাকেই পছন্দ করে বিয়ে করে। তো আমিও তো সিঙ্গেল মানুষ, তো আমিও এসেছি জীবন সঙ্গীর খোঁজে। তো আসলে এখানে আসে যেটা জানলাম, জীবন সঙ্গী এখানে পাওয়া যায় না। আদিবাসীদের মূলত এখানে একটা সাক্ষাৎকার, তারা সবাই আসে, তাদের আত্মীয় স্বজনের সাথে দেখা হয়, একটা সবাই মিলে একটা Milan Mela.
সকাল থেকে মেলায় আসতে শুরু করে বিভিন্ন এলাকার মানুষ। শিশু, তরুণ তরুণী থেকে শুরু করে প্রবীণ পর্যন্ত সব বয়সের মানুষের উপস্থিতি উৎসব প্রাঙ্গণ মুখরিত করে। উৎসবে বিভিন্ন ধর্ম ও বর্ণের মানুষের অংশগ্রহণ চোখে পড়ার মতো, যা মিলন মেলাকে রঙিন করে তোলে। Dinajpur ছাড়াও পঞ্চগড়, ঠাকুরগাঁও, নীলফামারী, জয়পুরহাট ও নওগাঁ জেলার অনেক মানুষ এই মেলায় আসেন। ক্ষুদ্র জাতিগোষ্ঠীর তরুণ তরুণীদের পাশাপাশি সনাতন ও ইসলাম ধর্মাবলম্বী মানুষও উপস্থিত হয় এ মেলায়।
একটা মেলা প্রতি বছর এখানে এই মেলা অনুষ্ঠিত হয় এবং আমরা সকলে এখানে আসি। এখানে আমাদের হাজার আত্মীয় স্বজনের সাথে দেখা হয় এই মেলায়। সবাই জানে যে এখানে মেলা হয়, সবাই আসে, Milan Mela নামে এই মেলাটি পরিচিত।
এক্সট্রিম মশার কয়েল প্ল্যান্ট ফাইবার দিয়ে তৈরি, ডেঙ্গু, চিকুনগুনিয়া বাহি সহ যে কোনো মশার বিরুদ্ধে দেয় এক্সট্রিম সুরক্ষা।
Mohanpur Union পরিষদ এবং Birganj আদিবাসী সমাজ উন্নয়ন সমিতির যৌথ আয়োজনে বিদ্যালয় মাঠে মিলন মেলায় আদিবাসীদের একক নৃত্য পরিবেশনা করা হয়। তবে আয়োজকদের দাবি, মেলায় বিয়ে শাদী কিছুই হয় না। আদিবাসীদের সংস্কৃতি কৃষ্টির সাথে পরিচিত হয়ে তা টিকিয়ে রাখতেই এমন মেলার আয়োজন।
মেলাটা হচ্ছে মূলত আদিবাসী ভাই বোনদেরকে উদ্দেশ্য করে তাদের ঐতিহ্য, তাদের আচার আচরণ, কৃষ্টি কালচার এখানে এই মেলার মধ্য দিয়ে তারা পরিবেশন করেন। আমরা সবাই উপভোগ করার জন্য এখানে আসি। অনেকে এই মেলাটাকে বউ মেলা বলে, হ্যাঁ, আবার মানে অনেক অপপ্রচার আছে এই মেলাটাকে নিয়ে। তো এই মেলাটার ঐতিহ্য কিন্তু দুইশো বছরেরও অধিক পুরনো। আমি যতটুকু জানি, জনশ্রুতিতে আমি যতটুকু শুনেছি, এখানে শত শত বছর আগে এখানে হয়তোবা বিয়ের অনুষ্ঠান অনুষ্ঠিত হতো, কিন্তু এখন আর সেই আচার আচার এখানে নাই, এই নিয়মগুলো নাই।
প্রায় দুশো বছরেরও বেশি সময় ধরে প্রতি বছর দুর্গাপূজার দশমীর পরদিন উপজেলার তিনটি ইউনিয়ন মিলে এই মেলার আয়োজন করে আসছে।
আদিবাসী মেলা, যে মিলন মেলা আমরা বলছি দুই হাজার পঁচিশ, এটি প্রায় দীর্ঘদিন ধরে শত বছরের ঐতিহ্যবাহী একটি মেলা। এই মেলায় আদিবাসীরা এই সারা বছর তারা অপেক্ষা করেন এই দিনটির জন্য। তাদের এই দিনটি একটি উৎসব। এখানে তারা বিভিন্ন এলাকা থেকে, শুধুমাত্র Birganj কাহারোল নয়, Dinajpur, ঠাকুরগাঁ, পঞ্চগড় এবং অন্যান্য এলাকা থেকে যে ক্ষুদ্র নৃগোষ্ঠী যাদেরকে আমরা বলি, তারা এখানে আসেন। এই দিনটাতে তারা পরস্পর পরস্পরের সাথে মিলিত হন এবং তারা আনন্দ, তাদের যে নাচ গান তারা পরিবেশন করেন।